জীবনে আমরা প্রত্যেকেই একটা স্বপ্নের মতো সুন্দর দিনের অপেক্ষা করি। কেউ বা হয়তো সেই দিনটাকে ছুঁয়ে ফেলেছি, নিজেদের মনের মতো একটা সুন্দর লাইফ লিড করছি। কেউ বা আবার সেই দিনটা পাওয়ার জন্য ছুটে চলেছি। কেউ বা আবার এরই মধ্যে নিজেদের পরাজয়ী নামে নামাঙ্কিত করেছি। আসলে কি বলতো, এই সবগুলোই নির্ভর করছে আমাদের যার যার ভাবনার ওপর। এই যেমন আমরা অনেকেই হয়তো এই উদাহরণটা শুনেছি যে একটা গ্লাসে অর্ধেক জল ভর্তি আর অর্ধেকটা খালি আছে। এবার এটা সম্পূর্ণ নির্ভর করছে তোমার ভাবনার ওপর যে তুমি ওই গ্লাসটাকে কি বলবে। অর্ধেক জল ভর্তির দিকে যদি ফোকাস করো, তাহলে অর্ধেক ভর্তি গ্লাসটা তোমার দৃষ্টি আকর্ষণ করবে এবং ব্রেনে সেই রকম সিগন্যাল পৌঁছবে। আর যদি তুমি অর্ধেক খালির দিকে ফোকাস করো, তাহলে অর্ধেক খালি গ্লাসটা তোমার দৃষ্টি আকর্ষণ করবে এবং ব্রেনে সেই রকম সিগন্যাল পাঠাবে। হতেই পারে তোমার স্বপ্নের দিন তুমি এখনও ছুঁতে পারোনি, বা সেই দিন এখনও তোমার কাছে ধরা দেয়নি, কিন্তু এটা সম্পূর্ণ নির্ভর করছে তোমার ওপর যে আজ অবধি তুমি সেই স্বপ্নটাকে ছোঁয়ার জন্য যে পথটা পেরিয়ে এসেছো তার জন্য নিজেকে ক্রেডিট দেবে, এনকারেজ করবে মনোবল বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, নাকি এতটা পথ এত বাধা বিপত্তি পেরিয়ে এসেও এখনও তোমার স্বপ্নকে ছুঁতে পারলে না এটা ভেবে নিজেকে ডিমোটিভেট করে হেরে গেছো এমন একটা ভাব নিয়ে বসে থাকবে।
আসলে বিষয়টা অনেকটা চিত্রে দেখানো হাঁস দুটির মতো। দুজনেরই চারিপাশটা একরকম, শুধু দুজনের অভিমুখ দুটো বিপরীত দিকে। আর এই অভিমুখ দুটো বিপরীত দিকে থাকার জন্য একজন যে পথটা পেরিয়ে এসেছে, আরেকজনের সেই পথটা পেরোনো এখনও বাকি। অনেক সময় আমরা হয়তো পাশের কাউকে দেখে ভাবি, ও তো কত সুন্দর আছে, কিন্তু তার অতীতের পেরিয়ে আসা পথটা হয়তো আমরা দেখিনি। আবার কখনো হয়তো ভাবি, ও এত ভালো হয়েও এত স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, হতে পারে এখন সে পথের যে স্থানের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা স্ট্রাগলের, বাট ইন ফিউচার তার জন্য তৈরি পথে কি ওয়েট করে আছে তা ঈশ্বর ছাড়া আমরা কেউ দেখতে পাই না। এই পৃথিবীতে আমরাও এই হাঁস দুটির মতন। পুকুর বা তার চারিপাশটা পৃথিবী, আর আমরা যে যার পথে এই ভবসাগর সাঁতরে যাচ্ছি। খুব ভালো করে দেখলে হাঁস দুটোর অভিমুখ যেমন আলাদা, তাদের চলার লাইনও কিন্তু আলাদা। তাই একটা হাঁস ঠিক যেরকম পথ পেরিয়ে এসেছে, অন্য হাঁসটাও যে সামনে এগিয়ে এক্স্যাক্ট সেম ধরনের পথ পাবে তা কিন্তু নয়। ঠিক এভাবেই ঈশ্বরও আমাদের প্রত্যেকের জন্য আলাদা আলাদা ট্র্যাক তৈরি করে রেখেছেন, যার মধ্যে দিয়ে তিনিই আমাদের চালিয়ে নিয়ে যাবেন। তাই একটা সাকসেস পেতে সবাই যে একই রকম জার্নির মধ্যে দিয়ে যাবে তা কিন্তু একেবারেই না।
কেউ হয়তো খুব সহজেই achievement পেয়ে যায়, আর কাউকে হয়তো সেই achievement পাওয়ার জন্য অনেক ফাইট করতে হয় জীবনের পথে। সেই জন্য কখনোই কারো সাথে নিজেকে তুলনা করা উচিত নয়। তবে একটা কথা মনে রেখো, জীবনে যদি নিজের পথটা ঠিক রাখো, নিজেকে অহংকারের আগুনে নিমজ্জিত না করে বা হতাশার অন্ধকারে আচ্ছন্ন না করে যদি আত্মবিশ্বাসের আলোতে নিজের অন্তরকে আলোকিত রাখো, তাহলে তুমি জিতবেই। স্বয়ং ঈশ্বর তোমার সঙ্গী হবেন তোমাকে জিতিয়ে দেওয়ার জন্য।